দিয়েছেন, এই হাত দ্বারা যে লেখার শক্তি দিয়েছেন, আমার আপনার হাতের লেখা দ্বারা আমি কোনো অন্যায় কাগজের মধ্যে লিখতে পারবো না। দুর্নীতির পক্ষে আমি লেখালেখি করতে, ওরে ভাই, একটু কথা বলেন না, দুর্নীতির পক্ষে আমি কি করতে পারবো না? লেখালেখি করতে পারবো না। অন্যায়ের পক্ষে আমি সাক্ষী দিতে পারবো না। রব্বুল আলামিন আমাকে মুখ দিয়েছেন, একজন বিপদে পড়ছে, আমার সম্ভব হলে তাকে আমার মুখ দ্বারা আমি সহযোগিতা করব, কিন্তু তার বিরুদ্ধে মুখ দ্বারা মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। যদি মুখ দ্বারা মিথ্যা সাক্ষী দিই, তাহলে আমার আপনার মুখের যে আমানতের কথা ছিল, আমি আর আপনি আমানতের খেয়ানত করলাম। আমি আর আপনি কি করলাম? আমানতের খেয়ানত করলাম। আমার আপনার হাতের শক্তি আছে, আমি লেখালেখি করতে পারি, আমি বড় পদের ব্যক্তিত্ব। এখন আমি যদি সেখানে যদি আমার হাতের কলম দ্বারা যদি অবৈধ কোনো কাজ কারবার করি, অন্যায় কোনো চুক্তিনামা করি, তাহলে আমি আমার হাতের আমানতের খেয়ানত করলাম।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যে মহান রব্বুল আলামিন আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য আমাকে আর আপনাকে মসজিদে আসার, বসার, কিছু কথা শোনার তৌফিক জন্য রব্বুল আলামিন বসার তৌফিক দিয়েছে, এই জন্য একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যে আয়াতখানা তেলাওয়াত করছি, সূরাতুল আহজাব, এই সূরার মধ্যে আয়াতের সংখ্যা হচ্ছে 73টি, রুকুর সংখ্যা হচ্ছে 9টি। এই সূরাটা অবতীর্ণ হয়েছে মদিনাতে। যে আয়াতখানা আমি তেলাওয়াত করছি, সূরা আহজাবের 72 নং আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, নির্ধারিত সময়ের মধ্যে আমরা আলোচনা শেষ করার চেষ্টা করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই বলি আমিন। যে আয়াতখানা তেলাওয়াত করছি, সর্বপ্রথম এই আয়াতের অর্থ কি, রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলছেন, আমরা এটা একটু বোঝার চেষ্টা করব। এরপরে আমরা আয়াতের মাতাহাতে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان. আল্লাহ তাআলা আমানতের যে ভার, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, এই আমানতটা রব্বুল আলামিন সর্বপ্রথম আসমানকে বহন করার জন্য বলছেন। আমানত, আমানত কি? আমানত কি হতে পারে? আমানতের শাব্দিক পারিভাষিক ব্যাপকতা কি? আমরা এটা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম রব্বুল আলামিন এই আমানতটা, আমানতের ভারটা আসমানকে গ্রহণ করার জন্য বলছেন। আসমান এই আমানতের ভার গ্রহণ করার জন্য রাজি নেই। এরপর আল্লাহ তাআলা ওয়াল আরদি ওয়াল জিবাল, জমিনকে, পাহাড়কে এই আমানতের দায়িত্ব নেওয়ার জন্য, আমানতকে গ্রহণ করার জন্য রব্বুল আলামিন তাদেরকে যখন বলছেন, তারাও এই আমানতের ভার গ্রহণ করতে রাজি নেই। কিন্তু এরপরে ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, পাহাড়, জমিন, পর্বত এই আমানতের ভার গ্রহণ করে না, তারা ভয় পায়। কিন্তু মানুষ, ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, আমরা যারা বনি আদম, আমরা যারা মানুষ, আমরা এই আমানতের কঠিন দায়িত্বটা আমরা গ্রহণ করছি। সুবহানাল্লাহ বলবেন না? এমন একটা ভারী দায়িত্ব আমানত, এই আমানতের দায়িত্বটা দেখেন, জমিন এত বড়, পাহাড় এত বড়, আসমান এত বড়, যদি আসমান সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আসমানের ভারটা যদি জমিনে ফেলায়, তাহলে জমিন সেকেন্ডের মধ্যে লন্ডভন্ড হয়ে যাবে, জমিনের কোনো কি থাকবে না, অস্তিত্ব থাকবে না। রব্বুল আলামিন কিয়ামতের বিভীষিকাময় আযাব কেমন হবে এই প্রসঙ্গে রব্বুল আলামিন বলে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই ভূমিকম্প কেমন হবে? বলতেছিলাম, এই আসমান এত বড়, এত শক্তিশালী, পাহাড় এত বড়, এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আমানতের ভার, আমানতের দায়িত্ব গ্রহণ করতে রাজি নেই। কিন্তু ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, মানুষ আমরা যারা, বনি আদম যারা, আশরাফুল মাখলুকাত যারা, বনি আদম যারা, তারাই এই আমানতের দায়িত্বটা গ্রহণ করছে। আল্লাহর পক্ষ থেকে আমরাই এই আমানতের দায়িত্ব কি করছি ভাই? গ্রহণ করছি। এখন আমাদেরকে বুঝতে হবে আমানতটা কি, আমানতটা কি, আমানতটা কি হতে পারে। আমরা সাধারণত আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন, ইযা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা ওয়াআদা আখলাফা, ওয়া ইযা খানা।
আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। কয়টি ভাই? সবাই একটু কথা বলতে হবে, অল্প সময় তো। মুনাফিকের আলামত কয়টি? তিনটি। এর মধ্যে সর্বপ্রথম আল্লাহর হাবিব বলে, ইযা ওয়াআদা ওয়া ইযা হাদ্দাসা কাযাবা। মুনাফিক যখন কথা বলবে, আমরা কে মুনাফিক এটা আমরা কেউ জানি না। সবাই জানে আমি ভালো, খতিব সাহেব ভালো, আমি জানি অমুক সাহেব ভালো, সর্দি সাহেব ভালো, সেক্রেটারি সাহেব ভালো, সভাপতি সাহেব ভালো, অমুক সাহেব ভালো, বুনিয়া সাহেব ভালো। কিন্তু বুনিয়া সাহেবের অন্তরে কি আছে এটা বুনিয়া সাহেব ছাড়া কেউ কি জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাকে দেখতে অনেক ভালো, কিন্তু আমার কলবের মধ্যে কি আছে, আমার অন্তরের মধ্যে কি লালন পালন আমি করতেছি, আমি কি চিন্তা ফিকির করতেছি, আমি ছাড়া আর আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। তাহলে আল্লাহর হাবিব বলে মুনাফিকের আলামত কি হবে? এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে ইযা হাদ্দাসা কাযাবা, ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে কথায় কথায় মিথ্যা বলবে। আমরা এগুলো এখন আলোচনা করব না, এগুলো অন্য এক সময় আলোচনা করব, শুধু বলতেছি। এরপরে আল্লাহর হাবিব বলে মুনাফিকের দ্বিতীয় আলামত হচ্ছে ওয়া ইযা ওয়াআদা ওয়া আখলাফা, যখন সে কোনো ব্যক্তির সাথে ওয়াদা এবং ওয়াদাবদ্ধ হবে, কোন একটা কথায় ওয়াদাবদ্ধ হবে, যে কোনো কথায় যে কোনো কাজে ওয়াদাবদ্ধ হবে, তখন সে ওয়াদার খেলাফ কাজ করবে। ওয়াদার খেলাফ কি করবে? কাজ করবে। এখন আমরা কি পরিমাণ ওয়াদার খেলাফ কাজ করতেছি, কি পরিমাণ ওয়াদা ভঙ্গ করতেছি, এটা আমরা নিজেরা ব্যক্তিগতভাবে চিন্তা করব। কি পরিমাণ মিথ্যা কথা বলতেছি নিজেরা ব্যক্তিগতভাবে কি করব? চিন্তা করব। কেউ আলোচনা করার দরকার নেই। এখন হাদ্দাসা কাযা বা মিথ্যা কথার আলোচনা করলে লং টাইম সময়ের প্রয়োজন, ওয়াদা খেলাফের আলোচনা করলে অনেক সময়ের প্রয়োজন। এই দুই বিষয় আমরা এখন আলোচনা করব না, সংক্ষিপ্ত সময় আলোচনা করব। ওয়াইজা তুমিনা খানা, ওয়াইজা তুমিনা খানা, আমানতের খেয়ানত করা। আল্লাহর হাবিব মুনাফিকের তৃতীয় নম্বর আলামত বলে ওয়াইজা তুমিনা খানা, মুনাফিককে সহজে বুঝবো আমানতের খেয়ানত করবে। আল্লাহর হাবিব অন্য হাদিসের মধ্যে বলে লা ঈমানা লিমান লা আমানাতা, ওই ব্যক্তির যার আমানত ঠিক নেই তার ঈমানটাও নেই। তাহলে কত মারাত্মক কথা, যার আমানত ঠিক নেই তার ঈমানটাও কি পরিপূর্ণ নেই। এরকম ভাবে আমানতের সম্পর্কে বিস্তারিত অনেক হাদিস আল্লাহর হাবিব বর্ণনা করছেন। যাই হোক, এখন আমাদেরকে বুঝতে হবে আমানতটা কি, আমাদেরকে বুঝতে হবে কি আমানতটা কি। আমানতটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, কারণ গুরুত্বপূর্ণ দায়িত্ব যদি না হতো আল্লাহর হাবিব এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করতেন না। কোরআনের মধ্যে উল্লেখ করার পর পাহাড়কে আমানতের দায়িত্ব দিছে, পাহাড় বলে আমি গ্রহণ করতে পারবো না। জমিনকে আমানতের দায়িত্ব দিছে, জমিন বলে আমি গ্রহণ করতে পারবো না। আসমানকে আমানতের দায়িত্ব দিছে, আসমান বলে এই আমানতের দায়িত্ব আমি গ্রহণ করতে পারবো না। শেষ পর্যন্ত আমানতের দায়িত্বটা আমি আর আপনি গ্রহণ করছি।
আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ, আমি আর আপনি যে আমানতের দায়িত্বটা গ্রহণ করছি, এখন আমানতটা যদি আমি আর আপনি পরিপূর্ণভাবে আদায় না করি, তাহলে আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী, আল্লাহর হাবিবের কথা অনুযায়ী আমি আর আপনি মুনাফিকের কাতারের মধ্যে পড়ে যাব। আমি আর আপনি কি মুনাফিকের কাতারের মধ্যে পড়ে যাব। শুধু তা না, আমানতের খেয়ানতকারীর কি পরিমাণ শাস্তি, কি পরিমাণ আযাব, এগুলো আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলে দিয়েছেন। এগুলো আমরা একটু পরে আলোচনা করব। এখন আমাদেরকে বুঝতে হবে আমানতটা কি, আমানতটা কি কি। এখন আমরা সহজভাবে আমরা যারা বুঝি, আমানত মানে একে অন্যের কাছে টাকা দিছে, একে অন্যের কাছে কি দিছে? টাকা পয়সা দিছে। তাহলে সে তার কথা অনুযায়ী টাকাগুলা তার সঠিক সময় দেয় নাই, তাহলে সে আমানতের খেয়ানত করছে। টাকা পয়সা, অর্থ সম্পদ, এগুলাকে সাধারণত আমরা আমানতের লিস্টের মধ্যে এগুলাকে রাখি যে আমি কারো থেকে টাকা ধার নিছি, এখন আমি বলছি 5 তারিখে দিব, আমি 5 তারিখে দিই নাই, আমি আমানতের খেয়ানত করছি, ওয়াদার খেলাফি করছি। আমার কাছে কেউ 500 একটা টাকা দিল, বলছে এগুলো আপনার কাছে আমানত, আমি এই 500 টাকা ভাঙ্গাই ফেলেছি, ভাঙ্গানোর পর এগুলো আমি 100 টাকা করে ফেললাম, এটাও আমানতের কি হতে পারে? খেয়ানত হতে পারে। তাহলে আমাদের আমানতের খেয়ানতটা আমরা এগুলোর মধ্যে সীমাবদ্ধ রাখি, কিন্তু না, আমানতটা ব্যাপক। আমানতটা কি ভাই? ব্যাপক। সবাই একটু কথা বলেন নাকি? আমানতটা খুব ব্যাপক, বড় আকারে আমানত। আমার আপনার পুরা জীবনটাই হচ্ছে আমানত। আমার আপনার পুরা জীবনটাই হচ্ছে কি? আমানত। আমার আপনার পুরা জীবনটা, আমি আর আপনি যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসছি, তখন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমার আপনার পুরা জীবনটা রব্বুল আলামিনের হাতের মধ্যে, রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ পাকের সামনে আমার আপনার পুরা হায়াতটা হচ্ছে আমানত।
সুবহানাল্লাহ বলবেন না?
এখন এই আমার আপনার পুরো হায়াতটার মধ্যে আমি যদি একজনের সাথে লেনদেন করে যদি লেনদেন সঠিক সময় আদায় না করি, তাহলে আমি আমানতের খেয়ানত করলাম, এটাও একটা আমানত। আমি আর আপনি যখন দুইজনে আপোষে কথাবার্তা বললাম, এই দুইজনের কথাটা যখন আমি আর আপনি তৃতীয় জন আরেকজনকে বলে দিলাম, তাহলে এটাও আমানতের খেয়ানত করলাম।
কথা বুঝেন নাই মনে হয়?
দুইজনে কি বলতেছি? কথা বলতেছি। এখন তৃতীয় ব্যক্তি যদি আমার আপনার কথা শোনার জন্য দেওয়ালের পিছ থেকে যদি কান দিয়ে শুনে, তাহলে সেও আমানতের কি করলো? খেয়ানত করলো। তিনজনে আপোষের মধ্যে কথা বলতেছি, মিটিং করতেছি, একটা বিষয় সিদ্ধান্ত করতেছি। আমরা বললাম যে আল আমানাতু ফিল মাজালিস, আল মাজালিসু ফিল আমানা, মজলিসটা হচ্ছে আমানত। আমরা এমন একটা মজলিসের মধ্যে বসছি, বসার পরে আমরা এমন একটা বিষয় সিদ্ধান্ত করতেছি যে আমার এই সিদ্ধান্তটা আমরা তিনজন ব্যতীত আর কেউ জানতে পারবে না। কিন্তু আমি এখান থেকে যাওয়ার পর আরেকজনকে বললাম, চৌধুরী সাহেবকে বললাম, চৌধুরী সাহেব আমরা তিনজনে তো এই সিদ্ধান্ত করলাম, তবে খবরদার আমি আপনাকে এই কথা বলতেছি, এটা কিন্তু আমাদের আমানতের কথা, খবরদার আপনাকে বলতেছি, আপনি কিন্তু আর কাউকে বলবেন না। এরকম আমরা বলি না ভাই, বলি না, একটু আওয়াজ দেন না, বলি নাকি? যদি বলে থাকি এগুলো থেকে একটু সতর্ক হতে হবে, এগুলো থেকে কি হতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। এখন দেখা যায় যে তিনজনে কথা বললাম, চতুর্থ ব্যক্তি শুনে কিভাবে আমরা তিনজনে না বললে? শয়তান কি তাকে যায় বলছে? না না, শয়তান তাকে যাইয়া বলে না। ও আমি আর আপনি এখান থেকে যাইয়া শয়তানের ধোকায় পড়িয়া চতুর্থ ব্যক্তিকে বলছি আমানতের কথাটা। এখন চতুর্থ ব্যক্তি তার আর এক নিকটবর্তী ব্যক্তিকে বলে যে আমি অমুক থেকে শুনছি, তুমি তাকে বলার দরকার নেই, আমি তোমার নিকট আমানত বলছি। তাহলে বিষয়টা কি আমানত থাকলো না খেয়ানত হয়ে গেল? এবার একটু কথা বলেন, আমানত থাকলো না খেয়ানত হয়ে গেল? খেয়ানত হয়ে গেল। তাহলে আমার আপনার কথা বলাটাও কি আমানত, আমার আপনার লেনদেন করাটাও কি আমানত। এক কথায় বনি আদমের পুরা হায়াতটাই হচ্ছে রব্বুল আলামিনের নিকট আমানত। এই যে আমার আপনার হাত রব্বুল আলামিনের নিকট কি আমানত? কার নিকট আমানত ভাই? আমানত। আমার আপনার পাও আল্লাহর নিকট আমানত, আমার আপনার চক্ষু আমানত, আমার আপনার দেমাগ আমানত, আমার আপনার শরীরের শক্তি আমানত, আমার আপনার রক্ত রব্বুল আলামিনের পক্ষ থেকে আমানত। এই জন্য তো রক্ত বিক্রিটা জায়েজ নাই। কি নাই ভাই? রক্ত বিক্রি, নিজের শরীরের রক্ত আমি কি রক্ত বিক্রি করতে পারবো? ও ভাই, একটু কথা বলেন না, পারবো নাকি? না না, সর্বসম্মতিক্রমে হারাম। রক্ত বিক্রি করা কি হারাম? শরীরের দেহের কোন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা কি সম্পূর্ণ মারাত্মক ভাবে হারাম। কেন হারাম? এই আমানত چند روزه نزدم است, এই আমানত چند روزه نزدم است, بر حقیقت مالک هر شے خدا। আমার আপনার চলাফেরা উঠা বসা, আমার আপনার 3.5 হাত বডির মালিকও কিন্তু আমি না। এই জন্য আমার আপনার 3.5 হাত বডির কিছু আমি আর আপনি বিক্রি করতে পারবো? আর একটু আওয়াজ দেন না, পারবো না? না, পারবো না। এই জন্য অনেকে কি করে, রক্ত বিক্রি করে। অনেক কি গাঁজাখোর, ইয়াবাখোর, যখন নেশা উঠে টাকা পয়সা না থাকলে এখন রক্ত বিক্রি করে ফেলায়। কি বিক্রি করে ফেলায়? খবরদার ভাই, এমন কাজ করা যাবে না। এই রক্তের মালিক কে? আমার আপনার? আর একটু আওয়াজ দেন না, রক্তের মালিক কে? আমার আপনার শরীরের মালিক কে? আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গের মালিক কে? আমার আপনার সব কিছুর মালিক হচ্ছে রব্বুল আলামিন। অতএব আমি যদি রক্ত দিতে হয় অন্যকে আল্লাহর ওয়াস্তে রক্ত দিতে পারবো, রক্ত বিক্রি করতে পারবো না। আমার আপনার চক্ষু যদি অন্যকে দিতে হয়, চক্ষু দিয়ে সহযোগিতা করতে পারবো, আমি তার সহযোগিতা করতে পারবো, কিন্তু চক্ষু বিক্রি করা যাবে তাহলে আমার হাত আমানত, পাও আমানত, এক কথা আমার 3.5 হাত বডিটা কি আমানত, আমার দেমাগটাও কি আমানত। দেখেন, রব্বুল আলামিন একজনকে চিন্তা ফিকির করার শক্তি দিয়েছে, আরেকজনকে চিন্তা ফিকির করার শক্তি দেয় নাই। এমন ব্যক্তি আছে না? একজন ব্যক্তি পাগল, সে কি চিন্তা ফিকির করতে পারে? ভালো খারাপ চিন্তা ফিকির করতে পারে না। কিন্তু আমি আর আপনি ভালো খারাপ চিন্তা ফিকির করতে পারি। কেন? কেন? ওই যে রব্বুল আলামিন আমাকে আর আপনাকে সুন্দর মস্তিষ্ক, একেবারে দারুণ একটা মেজাজ দিয়েছেন। কি দিয়েছেন? একটা মেজাজ দেওয়ার কারণে, দেমাগ দেওয়ার কারণে আমি আর আপনি ভালো খারাপ কি করতে পারি? চিন্তা ফিকির করতে পারি। এখন আমার আপনার এই দেমাগ থাকার পর রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার আপনার এই দেমাগটা হচ্ছে আমানত। এখন এই দেমাগের মধ্যে আমি আর আপনি আমানতের খেয়ানত করতে পারবো না। এখন দেমাগের মধ্যে আমানতের খেয়ানত করবো কিভাবে? দেমাগের মধ্যে, চিন্তা ফিকিরের মধ্যে আমি আর আপনি আমানতের খেয়ানত করবো কিভাবে? প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ বিস্তারিত আলোচনা। আমি আর আপনার কাছে একজনের সুন্দর পরামর্শের জন্য আসলো, আমি আর আপনি বুঝদার, আমার আপনার নিকট মানুষ আসে, কেন আসে? সে আমাকে বুঝদার মনে করে, ভালো মনে করে, এই জন্য সে একটা বিপদে পড়ে আমার কাছে আসলো, মুফতি সাহেব আমাকে এই বিষয়টা আপনি পরামর্শ দেন। ও ভাই, মানুষ একে অপরের নিকট যায় কিনা? যায়। এই যে দেখেন, অনেক সময় কোটি টাকা থেকেও একটা ভালো পরামর্শ কিন্তু তার জন্য অনেক উপকারে আসে। কথা বলেন ঠিক কিনা? কোটি টাকার থেকেও, লাখ টাকার থেকেও ভালো একটা পরামর্শ তাকে অনেক উপরে নিয়ে যায়। এখন আপনার কাছে এক ব্যক্তি আসলো পরামর্শ নেওয়ার জন্য, একটা বিষয় সিদ্ধান্ত নেওয়ার জন্য। এখন আপনি এই বিষয়ে ভালো পরামর্শ দিতে পারেন, কিন্তু যদি আপনি ভালো পরামর্শ দেন তার উপকার হয়ে যাবে, এই কথা চিন্তা করে আপনি যদি তাকে খারাপ একটা পরামর্শ দেন, তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন। তাহলে কি করলাম আমি আর আপনি? আমানতের খেয়ানত করলাম। আমার যদি এই বিষয়ে পূর্ণ অভিজ্ঞতা থাকে, আমার যদি পূর্ণ জ্ঞান থাকে, তাহলে আমি তাকে সুন্দরভাবে পরামর্শ দিতে হবে। আর যদি আমার পরিপূর্ণ জ্ঞান না থাকে, তাহলে তাকে উল্টা পরামর্শ দেওয়া যাবে না। তাহলে বললাম দেমাগের আমানত। ঠিক তেমনি ভাবে আমার আপনার হাতের আমানত। রব্বুল আলামিন আমাকে আর আপনাকে হাত দ্বারা লেখার শক্তি দিয়েছেন। হাত দ্বারা কিসের শক্তি দিয়েছেন? লেখার শক্তি দিয়েছেন। এই হাত দ্বারা যে লেখার শক্তি দিয়েছেন, আমার আপনার হাতের লেখা দ্বারা আমি কোনো অন্যায় কাগজের মধ্যে লিখতে পারবো না। দুর্নীতির পক্ষে আমি লেখালেখি করতে, ওরে ভাই একটু কথা বলেন না, দুর্নীতির পক্ষে আমি কি করতে পারবো না? লেখালেখি করতে পারবো না। অন্যায়ের পক্ষে আমি সাক্ষী দিতে পারবো না। রব্বুল আলামিন আমাকে মুখ দিয়েছেন, একজন বিপদে পড়ছে, আমার সম্ভব হলে তাকে আমার মুখ দ্বারা আমি সহযোগিতা করব, কিন্তু তার বিরুদ্ধে মুখ দ্বারা মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। যদি মুখ দ্বারা মিথ্যা সাক্ষী দিই, তাহলে আমার আপনার মুখের যে আমানতের কথা ছিল, আমি আর আপনি আমানতের খেয়ানত করলাম। আমি আর আপনি কি করলাম? আমানতের খেয়ানত করলাম। আমার আপনার হাতের শক্তি আছে, আমি লেখালেখি করতে পারি, আমি বড় পদের ব্যক্তিত্ব। এখন আমি যদি সেখানে যদি আমার হাতের কলম দ্বারা যদি অবৈধ কোনো কাজ কারবার করি, অন্যায় কোনো চুক্তিনামা করি, তাহলে আমি আমার হাতের আমানতের খেয়ানত করলাম। হাতের আমানতের কি করলাম? খেয়ানত করলাম। আমাকে লেখার শক্তি কে দিয়েছেন ভাই? ওরা একটু কথা বলেন না, কে দিয়েছেন? অনেক ব্যক্তি আছে লেখালেখি করতে পারে না। এখন রব্বুল আলামিন আমাকে লেখার শক্তি দিয়েছে, লেখার সৌন্দর্য দিয়েছে, তখন আমি আমার এই লেখার আমানতটা হকের পক্ষে লিখতে হবে, সত্যের পক্ষে লিখতে হবে, অন্যায়ের পক্ষে লিখতে পারবো? ওরা একটু আওয়াজ দেন না, অন্যায়ের পক্ষে লিখতে পারবো? আমার এই হাতের শক্তি দ্বারা আমি আমার দেশের বিরুদ্ধে লিখতে পারবো না, দেশপ্রেমের পক্ষে লিখতে হবে। কথা বলেন না রে ভাই। তাহলে বলতেছিলাম আমার পুরাটা শরীর আল্লাহর পক্ষ থেকে কি আমানত। এই আমানতের পরিপূর্ণ কি করতে হবে? রক্ষা করতে হবে। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। তাহলে আমি আর আপনি যে কোনো এক একটা জায়গায় এক একজন দায়িত্বশীল, কথা বলেন না, এক একজন এক একটা জায়গায় কি দায়িত্বশীল। কেউ হয়তো পরিবারের দায়িত্বশীল, কেউ হয়তো মাদ্রাসার দায়িত্বশীল, কেউ হয়তো মসজিদের দায়িত্বশীল, কেউ হয়তো গ্রামের দায়িত্বশীল, কেউ হয়তো ইউনিয়নের দায়িত্বশীল, কেউ হয়তো থানার দায়িত্বশীল, কেউ জেলার দায়িত্বশীল, কেউ আন্তর্জাতিকভাবে দায়িত্বশীল, কেউ রাষ্ট্রীয়ভাবে দায়িত্বশীল। ও ভাই কথা বলেন না, ঠিক কিনা? এক একজন এক একটা জায়গায় দায়িত্ববদ্ধ আছে, দায়িত্বের মধ্যে আবদ্ধ আছে। সেটা হয়তো দায়িত্বটা কারো ছোট কারো বড়, দায়িত্বটা কি কারো ছোট কারো বড়, এটাই হচ্ছে কথা। কিন্তু দায়িত্বের হিসাব সবাই দিতে হবে। দায়িত্বটা আমার উপর আমানত। যখন আমার উপর খতিবের দায়িত্ব আসছে, তখন আমি এখান থেকে হক কথাগুলো বলতে হবে, এটা হচ্ছে আমার কাছে আমানত। কথা বলেন ঠিক কিনা? আমি যখন খতিবের চেয়ারে বসবো, এখন এখানে আমি তেলবাজি করতে পারবো না। একজনকে খুশি করার জন্য আরেকজনের বিপক্ষে বলা আমার দ্বারা কি হবে না, ঠিক হবে না। যদি আমি এটা বলি তাহলে আমি আমানতের খেয়ানত করলাম। আমি যদি কি বলি, অন্যের পক্ষে যদি অন্যের পক্ষে বলি, তাহলে আমি আমানতের খেয়ানত করলাম। যারা সুদ খায় আমি যদি তাদের পক্ষে বলি, আমি আমানতের খেয়ানত করলাম। যারা অন্যায় করে আমি যদি তাদেরকে সাপোর্ট করি, আমি আমানতের খেয়ানত করলাম। যারা জুলুম করে তাদের পক্ষে যদি আমি কথা বলি, তাহলে আমি আমানতের কি করলাম, খেয়ানত করলাম। এক কথায় আমার চেয়ারটা হচ্ছে আমানত। আমি যখন চেয়ারে বসবো, কে মেম্বার, কে এমপি, কে ম্যাজিস্ট্রেট, কে কোন পদে, এটা আমার দেখার বিষয় নয়। আমি কোরআন হাদিসের পক্ষ থেকে আমানতের পরিপূর্ণ কথাবার্তা বলতে হবে। ঠিক তেমনি ভাবে আপনি যখন আপনার পরিবারের দায়িত্বশীল হবেন, আপনার পরিবারের কে কোন দায়িত্বে আছে কাকে কিভাবে দেখেন, ওই দিকে আপনি তাকাতে পারবেন না। আপনার পরিপূর্ণ দায়িত্ব যেটা, সেটা আপনি পরিপূর্ণভাবে আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমানতটা হচ্ছে কি ব্যাপকভাবে, আমানতটা হচ্ছে কিভাবে? ব্যাপকভাবে। তাহলে একজন দায়িত্বশীল, সে যদি মনে করে না আমার কাছে কোনো দায়িত্ব নাই, তাহলে সে আমানতের খেয়ানত করলো, আমানতের কি করলো? খেয়ানত করলো। তাহলে বলতেছিলাম আমানতটা ব্যাপক, বিস্তারিত আলোচনার সময় নেই, কি আলোচনা করবো। তাহলে আমানতটা আমি বুঝাইতেছি, আমাদের মন মানসিকতা ছোট হওয়ার কারণে আমরা আমানতটাকে শুধু টাকা পয়সার মধ্যে সীমাবদ্ধ রাখি। সে আমার থেকে টাকা নিছে, সে আমার থেকে ওয়াদা খেলাফি করছে, এটাকে আমরা আমানতের মধ্যে সীমাবদ্ধ করি। কিন্তু না, না, আমানতটা ব্যাপক। আমানতটা আমার পারিবারিকভাবে যেভাবে আছে, আমার সামাজিকভাবে যেভাবে আছে, আমার রাষ্ট্রীয়ভাবে আমানতটাও সেভাবে আছে। কথা বলেন না, ঠিক কিনা? আমি পারিবারিকভাবে যদি আমানতের খেয়ানত করি, ঠিক যেভাবে আল্লাহর দরবারে আমি জবাবদিহিতা করতে হবে, আমি সামাজিকভাবে যদি আমানতের খেয়ানত করি, ঠিক সেভাবে আমি আল্লাহর দরবারে কি করতে হবে? আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর একটা কথা আমাকে আর আপনাকে বুঝতে হবে, আমি যদি দুইজনের দায়িত্বশীল হই, যদি এই দুইজনের হক আমি পরিপূর্ণ আদায় না করি, আল্লাহর দরবারে দুইজনের দায়িত্বর জবাবদিহিতা আমি করতে হবে। তিনজনের যদি আমি দায়িত্ব নিয়ে থাকি, তিনজনের দায়িত্ব যদি আমি পরিপূর্ণ আদায় না করি, আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। ঠিক তেমনিভাবে আমি যখন একটা সমাজের দায়িত্ব নিব, সমাজের দায়িত্ব নেওয়ার পর আমি যদি সমাজের পরিপূর্ণ দায়িত্ব পালন না করি, তাহলে আমি পুরা সমাজের জামিন হইয়া, পুরা সমাজের অপরাধী হইয়া আল্লাহর দরবার তাদের জন্য কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। ঠিক তেমনিভাবে কেউ যদি ইউনিয়ন প্রতিনিধি হয়, তাহলে ইউনিয়নের মধ্যে যদি কোনো আমানতের খেয়ানত হয়, ইউনিয়নের মধ্যে যদি কোনো দুর্নীতি হয়, তাহলে সে ইউনিয়নের প্রতিনিধি হিসাবে আল্লাহর দরবারে কি করতে হবে? একটু কথা বলেন না, কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। ঠিক তেমনিভাবে আন্তর্জাতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যদি কেউ আমাদের নেতা হইয়া যদি দেশ বিরোধী কোনো চুক্তি করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোনো যদি চুক্তিনামা করে, তাহলে কাল কিয়ামতে তাকেও দেশের যে পরিমাণ জনগণ আছে তাদের দায়িত্ব তার কাঁধের উপর থাকার কারণে আল্লাহর আসামির কাঠগড়ায় সেও জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা যারা দায়িত্বশীল, অতএব আমরা যারা দায়িত্বশীল, আমরা আমাদের দায়িত্বের ব্যাপারে কি হতে হবে ভাই? সচেতনতা অবলম্বন করতে হবে, যেন আমার দায়িত্বের মধ্যে কোনো প্রকারের কি না হয়, কাটকিল না হয়। একজনের ব্যাপারে স্বজনপ্রীতি করতে গিয়ে যেন অন্যের প্রতি আমার জুলুম না হয়, এটাই হচ্ছে আমানত। অতএব আমরা যারা দায়িত্বশীল, যে যেখানে আছি, আমরা এমন ভাবে চলতে হবে, এমন ভাবে চলাফেরা করতে হবে, যেন আমার প্রতিনিধি, আমার যারা আমার আশপাশে আছে, তাদের উপর কোনোভাবে জুলুম না হয়। আমানতের বিস্তারিত আলোচনা।